ভাব ভীষণ দুষ্ট ওরা কত শত কাণ্ড ওদের মিচকে কেলটুরাম সদাই ব্যস্ততাই করতে জব্দ ওদের সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন তাই আসল বেয়াদপ কোনটে মরকট কেলটু না অন্য কেউ নাকি মজাদার নন্টে ফোনটে নন্টে ফোনটে নন্টে ফোনটে নন্টে ফোনটে নন্টে ফোনটে No te fonten, no te fonten, no te fonti. বুড়িটা এত লেট করিয়ে দিল যে ফিরতে অন্ধকার হয়ে গেল তোর জন্যই না এত দেরি হলো বললাম চ সকাল সকাল বেরিয়ে পড়ি তা না বাবু দুপুরে খেয়ে দে আবার ঘুম লাগালে যত সব আর তুই যে দুপুরবেলা মাসির বাড়ির আম গাছে উঠে হনুমানের মতো আম পারছিলি তখন মুখ সামলে নন্টা হনুমান হনুমান বলবি না বলে দিচ্ছি কম্বল দিয়ে দুটোকে একসাথে চাপতে ধরি ভুল হলে তোকে ছবি করে ঘরের দেওয়ালে টাঙিয়ে দেবো কোন ভুল হবে না গুরু দেখো এইবার আমার খেল হবে শুরু

মাসির বাড়ি থেকে আজই ফিরবে বলে গিয়েছিল তবে কি আজকে ফিরবে না একটা তো খবর দিতে পারত আমি তো এদিকে চিন্তায় চিন্তায় শুকিয়ে যাচ্ছি কেলটু হ্যাঁ কেলটুটাকেই একবার ডাকি ও যদি কিছু বলতে পারে কেলটু

এত রাত হয়ে গেল আরে নন্টে ফুনটে এখনো ফেরেনি তোর কি একটুও চিন্তা হয় না মানে ফেরেনি কি করে জানবো এত দেরি তোরা করে না স্যার চিন্তার কিচ্ছু নেই এখনো ফেরেনি মানে হাজার আর ফিরবে না ওদের মাসি বোধ হয় আজ আর আসতে দেয়নি কাল ঠিক চলে আসবে আপনি শুয়ে পড়ুন স্যার আমি তো আছি ঠিক আছে যাই তা হলে চাঁদে কি আর নিশ্চিন্তে হাত পা ছড়িয়ে ঘুমোচ্ছিলাম মানিক জোড়ের ফেরা না ফেরা এখন আমার হাতে ঘুমিয়ে পড়ি কাল সব ব্যবস্থা করা যাবে আমার কি স্বপ্ন আসলো রে নন্টে ফোনটে তোরা কোথায় গেলি রে ওদেরকে তুলে নিয়ে গেল রে কি হয়েছে স্যার একটু খুলে বলুন না কে তুলে নিয়ে গেলো স্যার বলুন পরে নুনটে ফোনটাকে কাল রাতেই কারা যেন তুলে নিয়ে গেছে রে আমাকে সকালবেলা ফোন করেছিল রে পঞ্চাশ হাজার টাকা চেয়েছে রে না দিলে ওদের ছবিতে মালা ঝুলিয়ে দেবে বলেছে রে ওরে হবে রে পঞ্চাশ হাজার টাকা চেয়েছি এটা ঘুচুকে আমি তো টাকা চাওয়ার কথা বলতে বলিনি চাকি এতে বরং কিডন্যাপিং এ বেশ একটু জোর এসেছে এইবার আমি ওদের ফিরিয়ে এনে আমার গোয়েন্দাগিরি প্রমাণ করবো স্যার আপনি কিচ্ছু চিন্তা করবেন না আমি ওদেরকে ঠিক খুঁজে বার করব সত্যি যদি তুই পারিস তাহলে আমি বোর্ডিংয়ে তোর একটা স্ট্যাচু বানিয়ে দেব রে না না স্যার স্ট্যাচু না স্ট্যাচু না এই কাকেরা না স্ট্যাচুর মাথায় বসে ইয়ে করে মানে নোংরা করে তার থেকে এমনিই ভালো আমি আসছি স্যার দেখি কি করতে পারি

আমাদের এখানে স্বপ্ন দেখছেন এই হাত পায়ের দড়িটা যদি কোনোভাবে খুলতে পারতাম ব্যাটা বদমাশ দুটোর চোখে সর্ষে পুল দেখিয়ে ছাড়তামতক্ষণ ধরে টানাটানি করছি কি আলগা হলো না আমারটা না হয়েছে আর একটু জোর লাগাতে পারলেই এই বেচারা কষ্ট হচ্ছে আমারও হচ্ছে তোমাদের এই হট কাশের হাজার টাকা তোমা দিলেই তবেই তোমাদের ট্রান্সফার করে দেব হাজার টাকা ফেরত দেবে বলেছেন ব্রাদার দিতেও পারে আমাদের তো কম ভালোবাসে না আচ্ছা দাদা আপনার ওই সঙ্গীটি কোথায় গেল দেখছি না তো তোমাদের অনেকক্ষণ আটকে রেখেছি তো তাই সকালে তোমাদের জন্য কিছু খাবার ব্যবস্থা করতে পাঠিয়েছি দেখলি আমি বলেছিলাম না দাদা খুব ভালো এই নে খা আরে হাতটা খোলো তবে না ধরবো তারপর তো খাবো ওই খা ওই কিনতে এই পকেট আমার করের মাছ আবার বলে খাবো কি করে তবে কি তোদের জন্য মণ্ডা মিঠাই আনবো হ্যাঁ কি রে ঘঞ্চুর তুই আবার পাকা করে টাকা চাইলি কেন তাও আবার পঞ্চাশ হাজার টাকা আমি পঞ্চাশ হাজার টাকা কি বলছো বল দা আমি তো কাজটাই করতে পারিনি সেটা বলছি তো তোমার কাছে আসছিলাম মানে আর তুমি যেখানে দাঁতে বলেছিলে সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মশার কাপড় খেয়েছি কই তোমার নুনটে ফোনটে তো না তাই বাড়ি চলে গেলাম বলিস কি রে তাহলে ওদেরকে কে তুলে নিয়ে গেল এই যে কিছু ঘুরতে কে উঠে হয়ে গেল রে গুঞ্জু স্যার এইবারে সত্যি সত্যি ধোলাই দিয়ে আমাকে জ্যাজ তো স্ট্যাচু করে দেবে ওরে বাবা রে এখন কি করি রে বাবা সব নাশ আমি আরে তল্লাটে থাকছি না তুমি বাঁচতে আমাকে ধরো টানাটানি করবে আমি কাটি এই এই হচ্ছে চা এই বেটাও সরে পড়লো এইবার কি হবে স্যারকে সব বললে তো আর বাঁচব না তার সত্যি সত্যি একটা চেষ্টা করে দেখি বলি নুনটে ফোনটে কোথায় রে তোরা যাই একবার স্টেশনের দিকটাতেই দেখে আসি হ্যালো ওই টাকাটা মানে হ্যাঁ ঠিক ঠিক দেব তো একটু সময় দিতে হবে তো ফন্টে ফোনটে তোরা ঠিক আছিস তো এ ঘাবড়াস না কেলকু তোদের উদ্ধার করতে গেছে আমিও আসছি তারপর দুজন মিলে সব কটাকে ঠেঙিয়ে সব হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো যা কেটে গেল না ভয় পেলে বলবে না এবার ঝাঁপিয়ে পড়তে হবে যে করেই হোক টাকাগুলো বাঁচাতে হবে না মানে মানে নুন ফোন থেকে বাঁচাতে হবে হে অনেকক্ষণ তো হলো কিচ্ছু ওটা কি করছে কে জানে যাই এবার আমি গিয়ে দেখি ঠাকুর আমি আর গোয়েন্দা হতে চাই না নুনটে ফোনটিকে ফিরিয়ে দাও ঠাকুর আমার সত্যি সত্যি ওদের জন্য খুব কষ্ট হচ্ছে নিজের ফাঁদে যে এইভাবে জড়িয়ে যাব ভাবিনি কোথায় যে ওদের খুঁজি ঠাকুর হ্যাঁ এটা তো নুনটের ব্যাগ আর মানে এইখান থেকেই গেছে কোন দিকে হুম এইবার মনে হচ্ছে আমাকে সত্যি সত্যি গোয়েন্দা হতে হবে বাবা কিন্তু দেখাও তোমার এইতো পেয়েছি এইগুলোই মনে হয় দুষ্টু লোকের দুজোড়া পায়ের ছাপ তার মানে একটা লোকের দুটো পা দুটো লোকের চারটে পা তার মানে দুজন লোক ছিল একবার পাই হাতের পেলে এমন যা কাক গুলো তো দেখতে পাচ্ছি না কোনদিকে যাই দেখে সোজা হেঁটেই যাই তারপরে যা হবে দেখা যাবে আথে একটা বন্দুক থাকলে একটু ভালো হতো দেখি ডন্ট এ ফোন টে ডন্ট এ ফোন টে ডন্ট ফোন টে ডন্ট ফোন টে ডন্ট ফোন টে ডন্ট ফোন টে খুলছি খুলছি আগে আমার সরে পড়ি হ্যাঁ চল আরে কি হলো পড়ে গেলি কি করে পড়ে গেলি কি করে পায়ের দড়িটা কে খুলবে হাত দিয়ে দৌড়ব নাকি ও ভুলেই গেছি রে সরি সরি তুই তো নিজেই খুলতে পারতিস হাত তো আমি খুলেই দিয়েছি তাই তো মানে আমিও তাড়াহুড়াড়িতে ভুলে গেছি এবার চল যা হই গেল পালানো হাটতে হাটতে তাহিল হয়ে গেলাম তারও কোনো পাটটা নেই কি হবে কোথায় খুঁজি উচিংড়ে কেල්কি কারো তো কোনো ভবন নেই হাতের কাছে পেলে বদমাস সাথে ওটাকে ওই বন্দুক দিয়ে শটান গুলি করে খুলি উড়িয়ে দেবো যা এ তো বন্দুক নয় টিং টিং এয়ারগান এ দিয়ে তো পাখি মারা যায় এ এটা দিয়ে এই কাজ ছাড়তে হবে আরে ওটা তো নন্টের ব্যাগ হ্যাঁ এই ব্যাগ তাই তো মাসির বাড়ি যাবার সময় হ্যাঁ হ্যাঁ ওর কাঁধে দেখেছিলাম তার মানে এখানে কোথাও মনে পড়েছে এই জঙ্গলে একটা পুরো বাড়ি আছে না একবার নন্টে ফুনতে আর কেউকে না জানিয়ে আমি কাঠ বেড়ালি ধরতে গিয়েছিলাম সে কথা যদি ভাগ্যক্রমে ওখানেই ওদের পেয়ে যাই হ্যাঁ বন্দুক অনিয়মাক

ওই দুটো বাসি কাঁচা পাউরুটির দাম পঞ্চাশ হাজার টাকা আম দোবাজি ওই চেলা কাঠটা তো দুটোই তোল এই নেই এবার চাঁদবদন দুটোকে অমাবস্যার কালি দিয়ে ঢেকে দেবো লাগা নন্ডে লাগা লাগা

কিন্তু ভেতরে ঢোকাটা কি ঠিক হবে ভেতরে কয়জন আছে বুঝতে পারছি না তো কি করি আরে ওই তো ছোপের আড়ালে একটা গুন্ডা হামা দিয়ে বসে আছে মনে হচ্ছে দেখাচ্ছি মজা আমাদের ছত্রদ্বার পেছনে গুলি করেছে উরে বাবা রে ও কি তো কেলটু ও কেলটু উই আমাদের খুঁজতে খুঁজতে ঠিক কেলটুদা দা চলে এসেছেন আরে আরে কেলটুদা দা কেলটু দা স্যার

সব দোষ আমার মানে আমি ওদের কিডন্যাপিং করানোর মতলব ভেবেছিলাম যাতে ওদের উদ্ধার করে গোয়েন্দা হতে পারি কিন্তু তার আগে ওরা সত্যি সত্যি কিডন্যাপ হয়ে গেল স্যার এই অপরাধের জন্য তুলে চড়ানো উচিত উল্লুক কিন্তু তুই সত্যি কথাটা স্বীকার করাতে আমি খুব খুশি হয়েছি তাই তোকে মাফ করে দিলুম চল সবাই মিলে এবার ফেরা যাক আজকে আমি বোর্ডিং এ ফিস্টির ব্যবস্থা করব ভাই নন্টে ফন্টে তোরা আমাকে maaf করে দিস ভাই এমন আর কখনো হবে না সত্যি বলছি তোদের কিছু একটা হয়ে গেলে আমরাও তো তোমার সাথে কত দুষ্টুমি করি সব যখন ঠিক আছে তখন ওটা তুমি ভুলেই যাও চলো এবার আমরা ফিরি কাল থেকে ভালো করে খাওয়া হয়নি হ্যাঁ কিন্তু না চলো চলো

মিচকে কেল্টুরাম সদাই ব্যস্ততাই করতে জব্দ ওদের দুপারেন্ট রেগেই আগুন তাই আসল বেয়াদপ আদব মরকট কেল্টু না অন্য কেউ নাকি মজাদার ননটে ফোনটে ননটে পণ্টে ননটে পন্টে ননটে ফনটে নন্টে পোঁটে ননটে ফোঁটে নন্টে পোঁটে the phone